সম্মানিত দর্শক এবং সুধীবৃন্দ, যে যেখানে বসে আলাপ দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের প্ল্যান হলো যে সারা বাংলাদেশের কোন বিভাগে জামাতের, BNP র সম্ভাব্য প্রার্থীরা কেমন ভোট পেতে পারে বা কয়জন পাশ করতে পারে, এটা আমরা একটা সম্ভাব্য আপনাদেরকে দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আজকে রংপুর দিয়ে শুরু করছি।
ইন্টারেস্টিংলি আমি এক একসময় ইয়ে করতাম, লোকদেরকে জিজ্ঞেস করতাম যে আচ্ছা ছয়টা জেলা কীভাবে মনে রাখা যায় রংপুরের এই ছয়টা জেলা।
আচ্ছা আচ্ছা,
তার একটা কুইজ ছিল যে লাল নীল রঙের কুড়িটা গাই,
আচ্ছা, লাল নীল রঙের কুড়িটা গাই,
নীল রঙের কুড়িটা গাই, লাল হচ্ছে লালমনিরহাট, নীল হচ্ছে নীলফামারী, তারপরে রং হচ্ছে রংপুর, লাল নীল রঙের কুড়ি হচ্ছে কুড়িগ্রাম, ঠিক আছে, আর গাই হচ্ছে গাইবান্ধা, লাল নীল রঙের কুড়িটা গাই।
লালমনিরহাট, হুম, নীলফামারী, লাল নীল রং রংপুর, কুড়ি কুড়িগ্রাম, হুম, গাইবান্ধা,
এইটা দিয়ে রংপুরের সব জেলাগুলোকে ধরা হয়।
সব জেলাগুলোকে।